Patharkandi Sreepur ওয়ার্ডের মামবাড়ি ও খোদাইল বাড়ি গ্রামের মানুষের দুর্দশার যেন শেষ নেই। ডিলিমিটেশনের পর এই দুটি গ্রাম রাতারাতি রাতাবাড়ি গ্রাম পঞ্চায়েতের 10 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এতদিনও উন্নয়নের ছোঁয়া লাগেনি গ্রামে। বেহাল রাস্তার কারণে স্থানীয় মানুষ কাঠ বিছিয়ে চরম কষ্টে যাতায়াত করছেন প্রতিদিন। এই করুণ পরিস্থিতির মধ্যেই আশার আলো হয়ে আসেন নির্দল এপি সদস্য পদপ্রার্থী আব্দুল হক। সম্প্রতি নির্বাচনী প্রচারে এসে তিনি নিজে চোখে দেখেন জনগণের দুর্দশা। রাস্তা নিয়ে জনগণের ক্ষোভ এতটাই চরমে পৌঁছেছে যে তারা ভোট বয়কটের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। মানুষের কষ্টের কথা শুনে আব্দুল হক বয়োজ্যেষ্ঠদের সঙ্গে আলোচনা করেন, বুঝতে পারেন স্রোতের বিপরীতে গিয়ে এই অঞ্চলের মানুষকে দীর্ঘদিন ধরেই বঞ্চনার শিকার হতে হয়েছে। প্রায় 1400 ভোটারের এই দুরবস্থা দেখে আব্দুল হক শুধু মর্মাহতই হননি, মানবিকতার টানে এগিয়ে এসেছেন সমস্যার সমাধানে। ব্যক্তিগত উদ্যোগে তিনি যোগাযোগ করেন মন্ত্রীর বড় ভাই কল্যাণ পালের সঙ্গে। কল্যাণ পালের কাছ থেকেই আশ্বাস পেয়ে আব্দুল হক নিজেই এগিয়ে আসেন রাস্তা সংস্কারের ব্যবস্থা করার জন্য। ইতিমধ্যেই তিনি রামকৃষ্ণনগরের সার্কেল অফিসারের কাছে একটি স্মারকপত্র জমা দিয়েছেন। পাশাপাশি শ্রীভূমি জেলার উপায়ুক্ত, নির্বাচন আধিকারিকের কাছেও স্মারকপত্র পাঠানোর উদ্যোগ নিয়েছেন। আব্দুল হক আশ্বাস দিয়েছেন, শীঘ্রই রাস্তা সংস্কারের কাজ শুরু হবে।
আমি অতি অল্প দিনের মধ্যে ওই গ্রামবাসীর সাথে আমার দেখা হয়েছে। আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে এই জায়গায় এসেছি। মসজিদ কমিটির গত শুক্রবারে মসজিদে নামাজ পড়েছি। নামাজ পড়ার পরে মানুষের অভিমত শুনেছি। অনেক মানুষ, মুরব্বী মানুষ দুঃখ প্রকাশ করেছে যে আমরা বিগত বিধায়ক অ্যাসেম্বলি ইলেকশনে আমরা যে প্রাক্তন, বর্তমান যে মন্ত্রী বর কৃষ্ণেন্দু পাল মহাশয়, ওনাকে ভোট কম দিয়েছি, যার পানিশমেন্ট স্বরূপ আমাদের এখান থেকে 1400, প্রায় 1400 ভোট এখান থেকে রাতাবাড়িতে ট্রান্সফার হয়ে গেছে। তাই আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছি এবং বলেছি, আমার প্রথম পদক্ষেপ থাকবে আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে এই ভোটগুলা অতি অল্প দিনের মধ্যে পুনর্স্থাপন। তাই আমি বিগত দিনে আমি দেখেছি, আরও পশ্চিম মামবাড়িতে গিয়েছি, এখানেও মানুষের আরেকটা সমস্যা শুনেছি। ওই এখানে একজন ইঞ্জিনিয়ার, আরও কয়েকজন মৌলানা সাহেব, বেশ কিছু মানুষে বলেছেন যে এটা নিয়ে ওনারা হাইকোর্টও আদালতও দ্বারস্থ হয়েছেন, কিন্তু ওনারা বলছেন যে না, আমি যদি এখান থেকে এই নির্বাচনে শুধু ওয়ার্ড সদস্যের ভোট দিবেন, এপি এবং জেলা পরিষদ ওনাকে দিবেন না, বয়কট করবেন। আমি ওনাকে অনুরোধ করেছি যে এরকম করবেন না, কারণ যদি আপনারা এখান থেকে ভোট বয়কট করেন তাহলে জেলা পরিষদ হয়তো ওই ওয়ার্ডের ভোটের কারণে একজন জেলা পরিষদের ভাগ্য পরিবর্তন হতে পারে। তাই আপনারা ধৈর্য ধরুন, এটার একটা বিহিত ব্যবস্থা করছি। তাই আমার মনে একটা দৃঢ় বিশ্বাস যে বর্তমান যে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, উনি একজন সৎ ব্যক্তি এবং কর্মদক্ষ ব্যক্তি। ওনার যে পাথারকান্দি সমষ্টিতে যে কার্যক্ষমতা দেখেছি, চতুর্দিকে রাস্তাঘাট, রাস্তাঘাট, এর মধ্যে মাত্র মামবাড়ি একটা গ্রাম, মানে একদম তাই আমি ভাবছি সেই বিষয়টা মানে ওনার নজরে আনার জন্য। তাই আমার ওনার বড় ভাই কল্যাণ পাল, সর্বশিক্ষার ইঞ্জিনিয়ার, উনি আমার কলিগ। তাই গতকালকে ওনার সাথে টেলিফোনে আলাপ হয়েছে, উনি আমাকে আশ্বাসও দিয়েছেন যে আব্দুল হক ভাই, তুমি তোমার কর্মদক্ষতা চালিয়ে যাও, আমি আমার ভাইয়ের সাথে যোগাযোগ করে অতি সত্বর এটার ব্যবস্থা নিয়ে নেব।
এলাকাবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারলেন। তার এই অকুণ্ঠ প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন এলাকার প্রবীণ নাগরিকরা। তাদের মধ্যে রয়েছে আব্দুস সালাম, শামীম আহমেদ, ফুরকান আলী, সিফার উদ্দিন, শফির উদ্দিন, শাহাবুল ইসলাম, আরমান আলী প্রমুখ। স্থানীয় মানুষদের মুখে এখন একটাই কথা, আব্দুল হক সাহেবের মতো মানুষ, তাদের জন্যই তাদের মানবিকতা বেঁচে আছে। তিনি শুধু একজন প্রার্থী নয়, আমাদের আশ্বাস, আশার আলো।
আমার অনুরোধটা হলো যে আমাদের গ্রামের মামবাড়ি এখন নতুন নাম হয়েছে শ্রীপুর পিকেডি। মামবাড়ি এবং কুদলবাড়ি দুইটা গ্রামে একটা ওয়ার্ড গঠন করা হয়েছে। এই ওয়ার্ডের মধ্যে 1364টা বুথ রয়েছে। আর এখানে অত্যন্ত পিছপড়া গ্রাম। আমাদের এই গ্রামে আমি আপনার মাননীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল স্যারকে অনুরোধ করছি যে আমার এই গ্রামের রাস্তাঘাট অতি দুঃখজনক, যে আশঙ্কাজনক, একটা মানুষ যদি অসুস্থ হয় আমরা গাড়ি তো ঢুকানো যায় না। সে দৃষ্টিতে আকর্ষণ করছি আমি আমাদের মাননীয় বিধায়ক শ্রী বিজয় মালাকার স্যারকে আমি অনুরোধ করছি, আমাদের এই রাস্তা এখন তো বর্তমানে আমাদের রাতাবাড়ি জিবি, রাতাবাড়ি সমষ্টির অন্তর্গত। আমরা মন্ত্রী মহোদয়কে অনুরোধ করছি আমার রাস্তাঘাট পুনঃসংস্থাপন করার জন্য।